রাশিয়া ইউক্রেন যুদ্ধে এবারে যোগ দিচ্ছেন ন্যাটো। 2026-এর মার্চের মধ্যে ভয়াবহ যুদ্ধের সতর্কবার্তা ফ্রান্সে। দেশের সব হাসপাতালকে বড় ঘটনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ। এ ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যে একটা ভয়াবহ দিকে এগোচ্ছে, এইটা মোটামুটি গোটা বিশ্বের যারা রাষ্ট্রপ্রধান আছেন তারা অনুভব করতে পারছেন। আর তার ফলেই এই পরিস্থিতি তারা বিভিন্ন রকমের নির্দেশিকা জারি করছেন। যেটা জানা যাচ্ছে যে এতদিন পর্যন্ত যে বিষয়টা নিয়ে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ সূত্রপাত হয়েছিল, যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ গ্রহণ করতে চেয়েছিল, আর তার বিরোধিতা থেকেই রাশিয়া তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেই ন্যাটো এইবার ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হচ্ছে তার মধ্যে অংশগ্রহণ করতে চলেছে। শেষ পর্যন্ত যে বিষয়টি নিয়ে গন্ডগোল শুরু হয়েছিল সেই বিষয়টি পরিষ্কার হতে চলেছে যে ন্যাটো এতদিন ধরে যে পেছন দিক দিয়ে সাপোর্ট দিচ্ছিল ইউক্রেনকে, এবার সামনাসামনি সাপোর্ট দেওয়ার পাশাপাশি ইউক্রেনের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে যুদ্ধ করবে, আর যার ফলে ভয়াবহ পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যেই ফ্রান্সের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেশের প্রত্যেকটি হাসপাতালকে একটি নির্দেশিকা পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। সেখানে বিদেশি এবং ফরাসি সৈন্যদের চিকিৎসা করার জন্য এবং সব রকম পরিস্থিতির মোকাবিলা করার জন্য হাসপাতালের ডাক্তার এবং কর্মচারীদের তৈরি থাকতে বলা হয়েছে। যেটা ফ্রান্সের স্বাস্থ্য মন্ত্রক সূত্রে যেটা জানা যাচ্ছে যে ফ্রান্স মনে করছে যে তাদের দেশের মাটিকে ব্যবহার করে ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে পারে এবং তার ফলে ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে, তার জন্যই আগে থেকেই প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং 2026-এর মার্চের মধ্যে এই যুদ্ধ।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ একদিকে যখন পরিস্থিতি চরম হচ্ছে, সেখানে এবার সেই যুদ্ধে যোগ দিচ্ছে ন্যাটো। যেমনটা জানা যাচ্ছে 2026-এর মার্চের মধ্যে ভয়াবহ যুদ্ধের সতর্কবার্তা ফ্রান্সের এবং দেশের সব হাসপাতালকে বড় ঘটনার জন্য প্রস্তুত থাকার নির্দেশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।